আমরা তো বড় বিরক্ত হয়ে গেছি, রাত্র তিনটার সময় ফোন আসে, কেননা সবাই জানে ফিরার পালা, এখন রাস্তা দিয়া ফিরতেছে, ঢাকা শহরে প্রোগ্রাম শেষ করে ফিরতে ফিরতে ফজর হইব, হুজুর এখন গাড়িতে বিলকুল রিল্যাক্স বসা আছে, ফোন করলে দুইটা কথা বলা যাবে। রাত্র দুইটা তিনটায় ফোন আসে, শুধু দেশের থেকে না বিদেশ থেকেও আসে, হুজুর পেরেশান পেরেশান। এই জন্যই আমি আলোচনা এটা শুরু করছি। আমি সারাদিন ভাবি যে কেন আমরা অসুখী। শুধু দুটা কারণে আমরা অসুখী। একটা কারণ হলো আমাদের সম্পর্ক মসজিদের সাথে যতটুক হওয়ার দরকার ছিল অতটুক মসজিদের সাথে সম্পর্ক নাই। যতটুক মসজিদের সাথে সম্পর্ক হওয়া দরকার ছিল অতটুক সম্পর্ক এই উম্মতের বর্তমানে মসজিদের সাথে নাই। কেননা মসজিদই একমাত্র জায়গা, আর এটা আমি যুক্তি দিতেছি, মানুষ কিন্তু এখনো আসে নাই, মসজিদ কিন্তু অলরেডি চলে আসছে। এটা ওলামা একমত হবে। আল্লাহর ঘর মক্কা বাইতুল্লাহ মানুষ আসার আগে সেট হইছে, মানুষ আসার আগে প্রথমে ফেরেশতারা নামাইছে, সেট হয়ে গেছে। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাস, এটাই দুনিয়ার সর্বপ্রথম ঘর, আর কোনো ঘর নাই দুনিয়াতে। মানুষও আসে নাই, ঘর চলে আসছে। আপনি আরেকটা দেখেন, আল্লাহ রসুল মদিনা মুনাওয়ারায় গেছেন, হিজরত করে চলে গেছেন ফ্যামিলি সহ, কিন্তু এখনো নিজের ঘর বানান নাই, মসজিদে নববী বানানোর জন্য চেষ্টা করতেছেন, বানাইতেছেন, নিজের ঘর নাই। নিজের ঘর ছিল নাকি? হ্যাঁ, উনি তো আরেকজনের ঘরে ছিলেন। যদিও ইতিহাসে বলে ওই ঘরটা ওনারই, আল্লাহ রসুলেরই ছিলেন, যদিও বলে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছিলেন, কিন্তু ওই ঘরটাও আল্লাহ রসুলের ছিল। এটা লম্বা ইতিহাস। হ্যাঁ, ইয়ামানের বাদশাহ ছিল তুব্বা, নাম তুব্বা। তার ছেলে শিকার খেলতে আইসা মদিনা মুনাওয়ারায় মারা গেছে, টুংটাং হওয়ার কারণে মদিনায় মারা গেছে, মদিনাওয়ালারা মারছে। আল্লাহ রসুল এখনো দুনিয়া আসেন নাই। তো তুব্বা প্রতিশোধ নেওয়ার জন্য আসছে।
প্রতিশোধ নেওয়ার জন্য, যে ছেলের প্রতিশোধ নিব। তো আসতে আসতে বিকাল হয়ে গেছে, ক্লান্ত ছিল। তো যখন ওইখানে নামছেন, বলছে শোনো আমি ক্লান্ত, রাত পার হোক, কালকে সকালে তোমাদের সে প্রতিশোধ নিব আমার ছেলের হত্যা। তো মদিনাওয়ালারা যায় বলছে ছেলের প্রতিশোধ নাও, যাই করো, তোমরা মুসাফির, সফর করে আসছো, আমাদের মেহমান, খানা রেডি, আগে খানা খাও। তো বাদশাহ কয় এটা আবার কেমন জাতি, হ্যাঁ আমি কইতেছি মারমু, আর ওরা কয় খানা খাও মেহমান। তো লোকে আগের বাদশাদের সাথে আলেম ওলামাও থাকতো, একা থাকতেন না, সব ধরনের জমাতি এর সাথে থাকতো। তো খ্রিস্টানদের বড় বড় পা একবারে চেঞ্জ হয়ে গেছে। নবী আখিরুজ্জামান যার অপেক্ষায় আমরা আছি, উনি এখানে আসবে। তো বলছে ঠিক আছে, আমি ছেলের প্রতিশোধ মাফ করে দিলাম, একটা ঘর বানাও ওনার জন্য। তখন ঘর বানাইছেন, চিঠি লেখছেন, আউস আর খাজরাজ ইয়ামানি। তো উনি ওনার ফ্যামিলির ভিতর থেকে কেয়ারটেকার বসাইছেন যে চিঠি নিয়ে বসে থাকো, নবী আখিরুজ্জামান যখন আসবে এই ঘর ওনার জন্য আর এই চিঠি আমার ওনার হাতে দিবে। লম্বা কাহিনী, শত শত বৎসর পার হয়ে গেছে। বাইদি বাই বাইদি বাই আসতে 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 আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘরের কেয়ারটেকার হয়েছে। আল্লাহ রসুল যখন আসছেন আর পড়ছেন আর ওনার ঘরে ঢুকছেন, দুনিয়া তো জানে যে ওনার ঘর, চিঠির খবর তো কেউ জানে না। আল্লাহ রসুল ঘরে ঢুকেই বলছে, আইয়ুব চিঠিটা কোথায়? চিঠি দাও, চিঠি দাও, চিঠি। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ রসুল আগে নিজের ঘর বানান নাই, মসজিদ বানাইছে। আজকে মুসলমান যারা সবচেয়ে বেশি সুখে থাকার কথা ছিল, যাদের সাথে সুখের সবচেয়ে বেশি অঙ্গীকার ছিল এই দুনিয়ায়, পরেরটা তো পরে, ওটা তো আসেই আছে, জান্নাতের ওয়াদা তো আসেই আছে, দুনিয়া সবচেয়ে বেশি সুখের ওয়াদা ছিল এই উম্মতের সাথে। কিন্তু আজকে উম্মত সবচেয়ে বড় অসুখী দুই কারণে। একটা হলো উম্মতের সম্পর্ক মসজিদ থেকে ছিন্ন, মসজিদের সাথে উম্মতের সম্পর্ক নেই। এক সময় ছিল উম্মতের সম্পর্ক ঘরের চেয়ে মসজিদের সাথে বেশি ছিল।
কেননা মসজিদ আল্লাহ নাজেল নামাইছেনই এই জন্য। আউয়ালা বাইতিন উযিয়া লিন্নাস, মানুষের জন্যই এটা নামানো, নাহলে নামানোর দরকার ছিল না। এটা শুধু হেদায়েতের ভান্ডার না, এটা রহমতের ভান্ডারও। মসজিদ রহমতের ভান্ডার, নাহলে রহমতের দোয়া কইরা ঢোকেন কেন? আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক, এই দোয়া কেন পড়েন? এটার মিনিংস কি, অর্থ কি? আল্লাহ রহমতের দরজা আমার উপরে খুলা দেন। আপনার রহমত ছাড়া আমার জীবনে সুখ আসবে না। আর রহমত যখন আসবে এক কাপড়ে সুখী হবে, এক কাপড়ে। কয় কাপড়ে? একা না, পুরা ঘর এক কাপড়ে সুখী, পুরা ঘর, পুরা ঘরে এক কাপড়। পুরুষ পড়া যায়, ঘরের মানুষ উলঙ্গ থাকে, স্ত্রী উলঙ্গ, আবার স্ত্রী খুলা দেয়, স্বামী উলঙ্গ, কিন্তু দুইজনে সুখী। গালে চিমটি দিয়া বলতেছে আমি জান্নাতি। বলছে কি কইরা? সবর চলতেছে, সবরের জীবন চলতেছে। না মনে অভিযোগ, না ঠোঁটে অভিযোগ, না মনে চাহিদা, না ঠোঁটে চাহিদা। আমাদের প্রবাসীরা সুখী হইত যদি বাড়িওয়ালাদের চাহিদার লিস্টি প্রতি মাসে এক তারিখের আগে না যাইত, তাহলে ওরা অর্ধেক সুখী হয়ে যেত। প্রবাসীরা তো অর্ধেক অর্ধেক একা থাকার কারণে শেষ, আর অর্ধেক শেষ হয় মাসের এক তারিখের আগে যখন লিস্টি যায়। আগে তো চিঠিতে যেত, এখন তো মোবাইলে চলে যায়, ঠিক না? হুম, ডাইরেক্ট ফোন কইরা বলতে থাকে ভালো আছে খারাপ আছে, এটা জিজ্ঞাসা খুব পরে করে, আগে নিজে গোটি শুনায় লয়, পরে জিজ্ঞাসা করে তুই কেমন আছিস, ঠিক না? এতে অর্ধেক শেষ। ওই ঘরে তো এক কাপড়। রব্বে কাবার কসম, আজকে মসজিদের সাথে সম্পর্ক না থাকার কারণে আমরা সবচেয়ে বড় অসুখী। আর যখন মসজিদের সাথে সম্পর্ক ছিল, সবাই ছোট বড় সবার মসজিদের সাথে সম্পর্ক ছিল, কেউ সুখী অসুখী ছিল না। অসুখের ছোঁয়া পর্যন্ত আসতে দেয় নাই। আপনাদেরকে একটা কাহিনী শুনাইলে বুঝবেন, কিতাবের কাহিনী। বাবা চলে যেতেছে হজে, কিন্তু নিজের কাছে শুধু যাওয়ার খরচা আছে, বাড়িতে রাখার এক টাকাও নাই। তো সবাইকে নিয়ে বলতেছে আমি তো চলে যাব, আমার খরচা আছে, তোমাদের দেওয়ার মতো তো কিছু নাই আমার কাছে।
সে চিন্তা দিতেছে, কিন্তু গড়ালারা কি বলতেছে? ছেলে পেলে বলতেছে, তুমি আমাদের রব হইলা কবে থেকে? তুমি আমাদের বাবা, তুমি আমাদের রব হইলা কবে থেকে? আর স্ত্রী ও স্বামীকে বলতেছে, তুমি আমাদের রব হইলা কবে থেকে? হ্যাঁ, আমরা তো জানি রব আল্লাহ, তোমার যাওয়া যাও, আল্লাহ তো আছে, আল্লাহ পালবে, আল্লাহ তো আছে, আল্লাহ আমাদেরকে দেখবে। কি সুখ না না সুখ? হ্যাঁ সুখ। হ্যাঁ, এক কাপড়ে স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে বলতেছে আমি জান্নাতি। বলছে কিভাবে? সবর করতেছি, মনেও অভিযোগ নাই, ঠোঁটেও নাই, মনেও চাহিদা নাই, ঠোঁটেও নাই, ফুর্তি জান্নাতে হবে, তোমার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, আমি সবর করতেছি। সুখ না সুখ না? হ্যাঁ, স্বামীর চেহারাটা মলিন, তো গালে চিমটি দিয়া বলতেছে তুমিও জান্নাতি। আমি জান্নাতি কি করে? আমার মতো স্ত্রী পেয়ে শুকরিয়া আদায় করো না। পাগলি একবার ডেলি শতবার। কয় শুকুরের বদলেও জান্নাত, তুমিও জান্নাতি, দুইজনে জান্নাতি, ফুর্তি জান্নাতে হবে। কেমন সুখ, কেমন সুখ! সুখ যদি হইতো তাহলে সুন্নতের একটা চিত্র আছে। ঘরের পুরুষ যখন বাহিরে যায় তো ঘরে যারা থাকে এরা সব দোয়া দিতে দিতে দরজা পর্যন্ত আসে, দোয়া দিতে দিতে দরজা পর্যন্ত বিদায় দিতে আসে। আর যখন দরজা খুলা বাহিরে হয়ে যায়, কদম বাহিরে দেয়, তো যেরকম লজ্জাপতি ছুঁইলে একবারে গুটায়া যায়, এদের চেহারাটাও ফিরা কখন আসবে এই শখে মলিন হয়ে যায়। এটা আমি বলতেছি না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইদা খারাজা যাওজুহা বাইতাহা হাজিনাত ওয়া তাশাওয়াকাত, চেহারাটা মলিন হয়ে যায় আর একটু পর পর আওয়াজ শুনতে দেরি, দরজার দিকে দৌড়াইতে দেরি করে না, যে দেখি আমারটায় টোকা দেয় কিনা, আমারটায় টোকা দেয় কিনা। সারাক্ষণ তাকায় থাকে বাড়িতে কখন ফিরবে। কিন্তু আমাদের তো উল্টা, কি আসার সময় ঘরের তে বাহির হওয়ার সময় কেউ বিদায় দেয় না। হ্যাঁ, দরজা খটখটাইতে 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 তারপরও কোনো মতে কষ্টে মষ্টে খোলে আর কি। বাপ এরম দেখায় বাড়িতে না গেলেই বুঝি বাঁচত, ঠিক না? এটার নাম সুখ।
নাই শুধু মসজিদের সাথে সম্পর্ক না থাকার কারণে। এক জমানা ছিল, রব্বে কাবার কসম, নাইলে আল্লাহ রসুল এই হাদিস বলতেন না, মান জাআলা বাইতাল্লাহি বাইতাহু। এক সময় মুসলমান মসজিদকে নিজের ঘর মনে করত, ঘরকে না। ইমাম গাজালি কিতাব লিখছে, ওলামারা ওই কিতাব ইচ্ছা করলে পড়তে পারে না। ইমাম গাজালি কিতাব লিখছে সাহাবা আইনা কাদাও হায়াতাহু, সাহাবা জীবন কোথায় কাটাইছে, কিতাব ওনার, সাহাবা আইনা কাদাও হায়াতাহু, সাহাবারা জীবন কোথায় কাটাইছে। তো উনি লেখছেন ফি বাইতাল্লাহি ওয়া আম্মার, ওনাদের সবচেয়ে বেশি সময় গেছে আল্লাহর ঘরে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা উপাধি আছে আবু তোরাব। কি এটা ওলামারা জানে, প্রসিদ্ধ উপাধি আবু তোরাব, মাটির বাবা। একদিন আলী রাদিয়াল্লাহু তাআলাকে খুঁজতে গেছেন বাসায়, তো যায়া জিজ্ঞাসা করছে, ফাতেমা আলী কোথায়? কয় হাদাস মা হাদাস, আমাদের একটু টুংটাং হয়েছে। টুংটাং, টুংটাং বোঝেন? আরে টুংটাং বোঝেন, স্বামী স্ত্রীর একটু টুংটাং হয়েছে। গাজিবা আলী সুম্মা খারাজ, আলী রাগ হয়েছে আর বাইরে গেছে, জানি না কোথায় গেছে, কিন্তু আল্লাহ রসুল জানতেন কোথাও যাবে না, মসজিদে যাবে, আর যাবে কই? তো সোজা মসজিদে আসছেন। ওনার আবার অভ্যাস ছিল উনি ছড়ায় বড়ায় ঘুমাইতো। কারো অভ্যাস থাকে না নাক ডাইকা ঘুমায়, কি কন? বেচারি সারা জিন্দেগি সইতে সইতে তেজপাতা, ঠিক না? কি কন? মনে হয় বোঝেন নাই। তো ওনার স্বভাব ছিল উনি একটু ছড়ায় বাড়ায় ঘুমাইতেন, গড়ায় ঘুরায় ঘুমাইতেন। যে দেখে ঘুমাইছে মসজিদে, ওই যে গড়াগড়ি করছে, পুরা শরীরে মাটি লেগে রয়েছে। আল্লাহ রসুল জাগাইতেছে, কুমিয়া আবা তোরা, ও মাটির বাবা ওঠ না। এই যে আল্লাহ রসুল মাটির বাবা বলছে, এইটাই এখন সারা দুনিয়ায় প্রসিদ্ধ হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত এটা প্রসিদ্ধ থাকবে। সাহাবারা সবচেয়ে বেশি সময় কাটাইতেন মসজিদে, তিন জায়গায় কাটাইতেন, তার ভিতরে সর্বপ্রথম মসজিদে।